যখন ব্যথা লাগে মুসলমানদের, তো সাহাবীদের টাইম থেকে নিয়ম আছে আমরা একদিকে তাকাই। কোন পলিটিক্যাল লোকের অন্তরে যদি ব্যথা লাগে তো গ্রামের মেম্বারের দিকে তাকাই, যখন মেম্বারের দ্বারা হয় না তখন তার উপরে যাই এমএলএর দিকে তাকাই, যখন এমএলএর দ্বারা হয় না তখন তার উপরে যাই মন্ত্রীর দিকে তাকাই, যখন মন্ত্রীর দ্বারা হয় না তো সরকারের দিকে তাকাই। কিন্তু মুসলমানদের একটা সিস্টেম আছে, যখন ব্যথা লাগে তো মুসলমানরা একদিকে তাকায়, সেটা কোন দিক? শায়ের ইসলাম বলেন, जीने की तरफ देख, जीने की तरफ देख, न मरने की तरफ देख, जब चोट लगे दिल पे मदीने की तरफ देख। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। जीने की तरफ देख, न मरने की तरफ देख, जब चोट लगे दिल पे मदीने की तरफ देख। কোন দিকে তাকিও না, মদিনার দিকে তাকাও। কারণ মদিনায় যিনি শুয়ে আছেন না, মদিনায় যিনি শুয়ে আছেন, একবার তার দিকে তাকিয়েই দেখুন না, তিনি ইশারা করলে তো চাঁদ চিরে যায়। আপনার বিপদ তো খুব ছোট্ট জিনিস, তিনি ইশারা করলে সূর্য টলে যায়। আপনার বিপদ তো খুব ছোট্ট জিনিস, আরে তিনি ইশারা করলে তার হাত মুবারকের পাঁচটা আঙ্গুল থেকে পানির ফোয়ারা জারি হয়ে যায়। আপনার বিপদ তো খুব ছোট্ট জিনিস, আরে তিনি ওই শানওয়ালা, যে জায়গায় কদমে পাক রাখেন ফেরেশতারা বলেন ইয়া রাসূলুল্লাহ কদম মুবারক উঠিয়ে নেন, সোনার পাহাড় তুলে দিই, সোনার পাহাড় তুলে দিই। তো যখন দিলে চোট লাগবে না মরার দিকে তাকাবেন না বাঁচবার দিকে তাকাবেন, শুধু মদিনার দিকে তাকাবেন। আর আমাদের সিচুয়েশন হয় না, সবাই দুশমন একটা টাইমে হয়ে যায়, আপনার সবাই শত্রু, তখন কি করবেন? जब मुखालिफ हो तेरा अपने पड़ोसिया, रोता है तू क्यों बांधे सिसकिया, दिल को दे तसल्ली, सुन ले जरा ये बात, मक्के से सरकार की हिजरत तो जरा दे। যখন ওই ভালো ব্যক্তিত্ব যার জন্য সবাই বলেছে as a father, as a law maker, as a teacher, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম is the superman of the world, যিনি সব চাইতে ভালো, যদি তাকে দেশ ছাড়া করা হয় তো আপনি আমি তো ছোট জিনিস। তো যখন এই দিক থেকে ব্যথা লাগবে তো মুস্তাফার আপনার হিজরতের দিকে তাকিয়ে দেখুন, আপনার মনের ব্যথা দূর হয়ে যাবে, মনের ব্যথা দূর হয়ে যাবে।